দুই ভাই এই বাড়িতে থাকে আর কাকুরা থাকে এই রাজপ্রাসাদে। কাকুরা থাকে এই রাজপ্রাসাদে থাকে। আর এই বয়সে কাজ করছে কেন?
মা বাবা আমার দিকে ছেড়ে চলে গেছে, তাই আমরা দু ভাই মিলে কাজ করে খাই, রান্না করি।
আচ্ছা ধরো তো এই টাকাটা ধরো, কত টাকা আছে বলো তো?
অনেক টাকা আছে।
তা এই টাকা, এ বাবু কি করছো?
কাজ করছি।
কাজ করছো? তা এই দুপুরবেলা কাজ করছো তোমরা, এই বয়সে কাজ করছো কেন?
মা বাবা আমার দিকে ছেড়ে চলে গেছে, তাই আমরা দু ভাই মিলে কাজ করে খাই, রান্না করি।
আচ্ছা দাঁড়াও তো একটু দুটো কথা বলি। এটা রাখো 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 রাখো, এটা রাখো, নিচে রাখো। তা তোমরা এই বয়সে কাজ করছো কি ব্যাপার?
আমাদের মা বাবা আমার দিকে ছেড়ে চলে গেছে, তাই আমরা এখানে কাজ করে রান্না টান্না করে খাই। খুশিতে আমাদের বাড়ি।
কোথায় বাড়ি?
খুশিতে।
ও সে বাড়িটা তোমাদের?
হুম।
নাম কি
আমার নাম সোহম মল্লিক।
তোমার? নাম কি তোমার?
সোহম মল্লিক।
নাম কি মল্লিক?
সৌরভ মল্লিক।
সৌরভ মল্লিক। তা এই বাড়িটা তাহলে তোমাদের ওই বাড়িটা?
হ্যাঁ।
তা এখানে কাজ করছো কাদের বাড়িতে?
আমাদের কাকাদের বাড়িতে কাজ করি।
কাকুদের বাড়ি?
হুম।
তা তুমি কি বললে মা বাবা কোথায় চলে গেছে নাকি?
আমার দিকে ছেড়ে চলে গেছে।
তোমাদের ছেড়ে চলে গেছে? সত্যি?
হ্যাঁ।
তা বাড়িতে কেউ নেই?
না, আমরা দু ভাই।
দু ভাই? দু ভাই কি সবসময় কাজ করো নাকি? কাজ করে খাও?
হুম।
তা বাড়িতে রান্না বান্না কে করে?
এই তো আমরাও কাজ করে দিয়ে রান্না করি।
তোমরা কাজ করে রান্না করো?
হ্যাঁ।
কি অবস্থা! তোমাদেরকে কেউ দেখে না? কাকা কাকিমা দেখে না? হ্যাঁ, কাকু কাকিমা দেখে না?
না, না,
তা তোমাদেরকে কাকু কাকিমা কাজ করতে বলেছে নাকি? তা তোমাদের কষ্ট হয় না এই বয়সে কাজ করছো, তোমাদের কষ্ট হয় না?
কষ্ট হয়, কিন্তু তাও আমাদের কাজ করতে হয়।
কষ্ট হয়। তা তোমরা দুজন স্কুলে পড়ো না কেন? কি ব্যাপার, এখানে কাজ করছো স্কুলে পড়ো না কেন?
স্কুলে পড়ার টাকা তো নেই কিছু দেওয়ার তোরে, তাই আমরা স্কুলে পড়ি না।
মানে স্কুলে পড়ার পয়সা নেই? তো তোমরা যেটুকু কাজ করো সে খাওয়া দাওয়া চলে যায়।
হ্যাঁ,
হ্যাঁ, কত করে দেয় এই কাজ করলে? কত করে দেয় তোমাদেরকে?
এই তো 100-200-র মতন দুজনে,
মানে দুজন কাজ করলে কত করে দেয়?
200-র মতন দেয়।
দুজন কাজ করলে 200 টাকা দেয়। সারাদিন কাজ করো?
না, ওই তো সকাল দিকে সকালবেলা মুড়ি খেটে লাগি, তারপরে আবার দুপুরবেলা রান্না করি, তা খেয়ে টেয়ে আবার লাগি।
হ্যাঁ, মানে সকালে এসে মুড়ি টুড়ি খেয়ে এসে সকালে কাজ করো, আবার দুপুরে গিয়ে রান্না করো, রান্না করে আবার খেয়ে দিয়ে গিয়ে আবার আসো কাজ করতে, মানে সারাদিন কাজ করো।
হ্যাঁ।
তা কত করে দেয়? 100 টাকা। মানে দুজনকে 200 টাকা দেয়, তাই তো? 100 করে 200 করে দেয়। কী অবস্থা! তা বাড়ি কোথায়? যে কাজ করেছে তাদের বাড়ি কোথায়?
এখান থেকে অনেক দূরে।
এখান থেকে অনেক দূরে। তা তোমার দু ভাইকে কাজে লাগিয়েছে।
হ্যাঁ।
বাবু তুমি, তোমার নামটা কি বললে?
সৌরভ মল্লিক।
সৌরভ। সৌরভ, সৌরভ। তা তুমি তো মানে বড় মনে হচ্ছে।
হ্যাঁ।
বাবু এগুলো কার? তোমাদের?
না, তাদের যাদের কাজ করি।
কার কার? তোমাদের?
না না, কাকাদের।
কাদের? কাকাদের। কাকা কিনে এনেছে, তোমাদেরকে দিয়েছে যে এগুলো কাজ করো। কাকু প্রত্যেক দিন টাকা দিয়ে দেয় না? দেয় না?
দেয় না।
দেয় না? মানে কতদিন টাকা পাও না তুমি?
না, 3-4 দিন পাই না, এই যে অনেকগুলো গুটি ছিল, এগুলো সব তুলেছি।
হ্যাঁ, মানে এটা পুরো ভর্তি ছিল, এটা খালি করেছো তোমরা?
হ্যাঁ
মানে কোথায় নিয়েছো, কোথায় কোথায় নিয়েছো খালি করে?
হ্যাঁ, নিয়ে যে একটু ঘরটায় ওই সামনে একটা ঘর আছে, ওখানটায়।
তো ঘর।
ওই সামনে ঘর নতুন, এই নতুন ঘর হচ্ছে এইটা, এখানে ফেলছো?
হ্যাঁ।
চলো একটু তোমার বাড়িটা কি দেখতে পারি?
হ্যাঁ।
চলো দেখি, চলো বাড়িতে কি আছে। তা এটা কি তোমাদের বাড়ি? এখানে থাকো?
হ্যাঁ, আর কি এইটা দিকেই যাই,
কি বলছো?
এইটা দিকেই যাই আর কি।
এখান থেকে যাও? মানে এটা কি কাকুদের বাড়ি?
এইটা কাকুদের বাড়ি, এইটা আমাদের বাড়ি,
শোনো শোনো শোনো, কি বলছো? এটা এটা কার বাড়ি? কাকুদের বাড়ি।
এটা কাকুদের বাড়ি।
তা তোমার বাড়ি এইটা?
এইটা
মানে কাকুরা থাকে রাজপ্রাসাদে আর তোমরা থাকো এই মানে মানে এই ঝুপড়িতে তোমরা থাকো। মানে তোমাদেরকে ভালো ভালো বাড়ি তৈরি করে দেয়নি কাকু? হ্যাঁ, কি বলো বলছো?
তারা নিজেদের তরে তারা নিজেরা বাড়ি তৈরি করে নিয়েছে, আমাদের তরে করতে দেয় না।
মানে নিজেদের মতো কি বলছে?
নিজেদের মতন করে নিয়েছে, আমাদের এরকম ঝুপড়
মানে এই বাড়িটা কাকুদের বাড়ি, তাই তো? মানে কাকুদের বাড়িটা মানে এত সুন্দর করেছে, আর তোমাদের বাড়িটা এই অবস্থা। এখানে তোমরা থাকো, মানে কাকু কাকিমা কেউ দেখে না?
এইটাই দেখ।
না।
তা দেখি চলো তোমার বাড়িটা কি আছে। বাড়িতে কি চাল টাল আছে? কি বলছো?
টাকা টাকা পেলে আমরা চাল টাল কিনে এনে ঘরে রান্না করে খাই।
টাকা পেলে ওই কাজ করে টাকা দিলে তোমরা চাল টাল কিনে রান্না করে খাবে।
হ্যাঁ। হ্যাঁ।
আসো আসো, বাড়ির ভেতরে যেতে পারি না, যেতে পারি না?
যাও।
কোথায়? এটা তোমার বাড়ি?
হ্যাঁ।
এখানে থাকা হয়?
হ্যাঁ।
হ্যাঁ, এটা সত্যি কি তোমাদের বাড়ি?
হ্যাঁ। হ্যাঁ।
এইখানে থাকো তোমরা?
হ্যাঁ।
ঘুমাও কোথায়?
এই তো এখানে ওই চট তোমার মিলে দিয়ে শুয়ে পড়ি।
ওই চটটা মানে মিলিয়ে দিয়ে ঘুমাও, এখানে থাকো তোমরা?
হ্যাঁ। হ্যাঁ।
কি অবস্থা! দুই ভাই এই বাড়িতে থাকে আর কাকুরা থাকে এই রাজপ্রাসাদে। কাকুরা থাকে এই রাজপ্রাসাদে থাকে, আর দুই ভাই এই অবস্থা এইখানে রেখেছে। তা কাকু কাকিমা তোমাদের দেখে না?
না।
তা তোমরা বলো না কাকু কাকিমাকে যে আমার মা বাবা নাই বলে তুমি আমরা দেখো না?
বলেছি অনেকবার, তারা কিন্তু শুনেনি কিছু।
হ্যাঁ, তো কী বল শোনেনি?
না।
মানে মারধর করে নাকি?
না।
মারধর করে না তো?
না।
বকে? এই যে কাজ করছে এই টাকাটা দেয়নি?
দেয়, 3-4 দিন পর করে দেয়।
3-4 দিন পর পর দেয়।
হ্যাঁ।
মানে কাকু কাকিমা কি বাজার করে দেয় না? বাজার করেও দেয় না?
বাজার করে দেয় না।
বাজারটাও করে দেয় না?
না, আমরা নিজেরা করে নিই।
নিজেরটা করে নাও।
হ্যাঁ।
ও বাবু, তোমার নামটা কি বলছিলে?
মল্লিক।
সোহম মল্লিক। তা খুব ভালো লাগলো। আর অনেকক্ষণ থেকে আমি তোমাদেরকে দেখছিলাম ওখানে, ঠিক আছে?
হুম।
যে ভাবছিলাম যে কি করছে ছেলে দুজন। তোমার দু ভাই তো? দু ভাই তো তুমি কি বড়?
হ্যাঁ।
তুমি বড়। ও, তা আসো বাইরে আসো।
এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। তোমরা পড়াশোনা করতে চাও?
হ্যাঁ।
হ্যাঁ, তুমি পড়াশোনা করতে চাও? তা পড়াশোনা মানে টাকার পয়সার অভাবে তোমরা পড়তে পারছো না, তাই তো?
না।
তা আমি যদি পড়াই তোমরা পড়বে?
হ্যাঁ, আমার মা বাবা যদি থাকতো তাহলে আমরা পড়তাম।
কী অবস্থা, এই বাড়িতে থাকে, এই ভাঙা বাড়িতে, আর কাকুদের বাড়ি এইটা। তা কাকু কি বাড়িতে আছে? কাকু কি বাড়িতে আছে?
না, তারা অন্য জায়গায় থাকে, আমাদের জায়গায় বাড়িটি করেছে।
মানে কাকু কাকিমা অন্য জায়গায় থাকে, তোমাদের জায়গায় এসে বাড়ি করেছে।
হ্যাঁ,
বাড়িটা কে থাকে? এই বাড়িটা তোমাদের জন্য করছে নাকি না তাদের জন্য?
তাদের জন্য।
তোমাদের জন্য এই বাড়িটা, তাদের জন্য এই বাড়ি।
হ্যাঁ।
কী অবস্থা। কাকু কাকিমা কে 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 আছে? ছেলে মেয়ে, তোমার ভাই আছে?
হ্যাঁ।
দাদা না ভাই?
দাদা।
দাদা আছে। ও, বাড়িতে চাল ডাল আছে?
নাই।
কিছু নাই?
না।
কিছু নাই সত্যিকারে? তা আমি বলছিলাম যে চাল ডাল তো নাই, তা কাকুকে পয়সার জন্য চাইছিল যে চাল ডাল কেনার জন্য?
চেয়েছিলাম কিন্তু দেয়নি।
তাই তাই তো?
না।
কত টাকা লাগবে চাল ডাল কিনতে?
ওই তো 400-500 টাকার মতন লাগে।
400-500 টাকা লাগবে? টাকা কতদিন হবে?
এক সপ্তাহের মতন হয়ে যাবে।
এক সপ্তাহ মতো হয়ে যাবে। বাবু ধরো এই টাকাটা, এই 500 টাকা হবে?
হ্যাঁ।
হবে?
হ্যাঁ,
চাল বাবু ধরো তো এই টাকাটা ধরো, ঠিক আছে? কত টাকা আছে বলো তো?
অনেক টাকা আছে।
তা এই টাকাটা নিয়ে হবে চাল ডাল হবে বাজারে?
হ্যাঁ।
হবে তো?
আপনি এত টাকা দিচ্ছেন কেন আমার দিকে?
আরে তোমরা হচ্ছে আমার ভাইয়ের মতো, আর তোমরা এই কষ্ট করছো, এই যে কষ্ট করে খাচ্ছ, এটা দেখে আমি খুব কষ্ট পেলাম। আর তোমার মা বাবা নেই, তা মা বাবা না থাকায় কাকা কাকিমা যে তোমাদের কী অত্যাচার করছে সেটা বুঝতে পারছি আমি। তা তোমরা কাকা কাকিমার সাথে কথা বলো না, ঠিক আছে? এরকম কষ্ট করলে তোমরা কাজ করো না, আমি দেখছি তোমাদের কী ব্যবস্থা করা যায়, ঠিক আছে বাবু?
হুম।
কী বল, নাম কি তোমার? তো সোহম, সোহম মল্লিক।
মল্লিক।
তোমার নাম কি?
সৌরভ মল্লিক।
সৌরভ মল্লিক। তা সৌরভ মল্লিক আর সোহম মল্লিক, তা দুজনের জন্য কিছু ব্যবস্থা করছি আমি, ঠিক আছে? পড়াশোনার ব্যবস্থা করছি। আর এই কাজ করো না, এখানে থাকো তোমরা। আর কাকা থাকে কোথায় তো? হ্যাঁ, তোমাদের জায়গায় বাড়ি করছে, তাই তো? কেউ নেই বলে। ঠিক আছে, ভালো থাকবে। এই টাকা হবে না, আমি বাজারটা করে দিয়ে যাবো।
হয়ে যাবে এটা।
হয়ে যাবে তো? সত্যিকার হয়ে যাবে না করে দিতে হবে বলো?
হ্যাঁ, করতে হবে না।
করতে হবে না তো?
দাদা, আপনাকে অনেক ধন্যবাদ।
না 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 না, ঠিক আছে। আরে বাবু, তুমি আমার ভাইয়ের মতো, ঠিক আছে? তুমি আমার ভাইয়ের মতো। তা এই ঘরটা সারানোর ব্যবস্থা করে দিচ্ছি আমি, ঠিক আছে? আর কিছু যদি করতে পারি তোমাদের জন্য, আমার ফোন নাম্বার দিয়ে যাবো, যারও ফোন থেকে আমাকে ফোন করবে যে দাদা আমার এটা দরকার, ঠিক আছে? আচ্ছা তাহলে ভালো থাকবে, হ্যাঁ? ভালো থাকবে বাবু।